ময়বোজ এই যে দেয় ছাইরা দিলাম এই যে চুপচাপ থাকব এই যে ছাইরা দিছে এই যে এই যে এ রে খারে থাকব এ রে খারে থাকব চাঁদনি রাতে বাশির সুরে তোমার কাছে ছুটে আসি তুমি কেন বোঝনা তোমায় কত ভালোবাসি জাপানি জাপানি বিশাল বিশাল দেহের এক আমরা আছি লালমাটিয়া টেম্পো স্ট্যান্ডের পাশে মিরপুর সাড়ে এগারো যেটা উজ্জ্বল গোস্ত বিতানে আসলে এই উজ্জ্বল গোস্ত বিতানে এই মহিষের মাংস বিক্রি হবে শুক্রবার আচ্ছা এরপরে আমরা জানবো যে এই মহিষের মাংস আসলে কত কখন থেকে কখন পাওয়া যাবে কি রকম দামে বিক্রি হবে আর গরুর গোছ তো এখন উজ্জ্বল গোস্ত বিকেন জানে কত টাকায় বিক্রি হচ্ছে সবকিছুই গরুর গো ছয় ছয়শ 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 ওকে গরুর গোছ ছয়শ পাওয়া গেছে এবার একটু জানি ভাই এই মহিষের স্থান আর কি কোথা থেকে আনা হয়েছে এই মহিষ এটা মহিষ হইলো ওই যে মাহাজন কইতে পারবো কোন মাহাজন কইতে পারবো এটা তো আপনি বলতেছেন চানা মহিষ আমার কাছে দেখে মনে হইতেছে ওই যে গ্রামে কিছু ছেলে পেলে থাকে সিনা থাকে এই রকম এই রকম মাইজা মারামারি করে পালওয়ানের মত পালওয়ানের মত না সিনা দেখছেন মহিষ দেখেন না সিনা কয়াত মাপি তো ভাই ওরে ভাই রে ভাই এক ওরে ভাই তিন গেছে গা সাইড বাবার সাইড না তিন হাতের মত এই যে দেখেন আমরা মাপতেছি আবার এক হ্যাঁ এই দুই দুই এই তিন এই তিন এই সাইড

এই শশা কি তুমি খাবা না মহিষাও খাওয়া হ্যাঁ কী নাম তোমার লিমন তোমার বাবার নাম জিজ্ঞেস করতে বলতেছে বাবার নাম কি নুরুদ্দিন এই সবাই বলতেছে মিলন হ্যাঁ আচ্ছা যাই হোক দর্শক মোটামুটি একটু ফান হলো শুরুর দিকে তো ভাই মহিস্টরা এখানে খাতেন ভালো লাগছে আমাদের দেখি একটু বেচাকিনি কেমন চলতেছে এই যে ভাই দা গোস্ত নিয়ে চলে গেল কি অবস্থা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেচাকিনি কেমন চলছে আলহামদুলিল্লাহ ভালো ভালো কি অবস্থা উজ্জ্বল ভাই আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ এই গোসকে নিলো এই গোসকে মুরব্বী নিছে ওই যে মুরব্বি আচ্ছা এই মুরব্বি নিছে আপনি কি গোস্ত কিনতেছেন জি আচ্ছা নিছেন নাকি হ্যাঁ নিতেছেন নিতেছেন কেমন দাম আছে ভালোই কম আছে ছয়শো টাকা মান ভালো বোঝ ভালো পরে উজ্জ্বল বাইয়ের সাথে কথা পরে বলতেছি ভাই টাকা পয়সা গুনতেছে একটু দেখি বেচাকেনি কেমন চলতেছে এবং গরুর বট কত করে বিক্রি হয় পুলিচি কত করে বিক্রি হয় ফ্যাপসা কত করে বিক্রি হয় মাথার মাংস অনেকেই জানতে চান যে আসলে মাথার মাংসটা কেমন দামে বিক্রি হয় সেটাও একটু জানেন তো সব একটু জানি তারপরে আমরা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলতেছি আসেন আমাদের সাথে

ঝামেলা হয় নাই তো ভিতর থেকে একদিন আমার এই মাংস কাটা দিছে আমার একটু সমস্যা হয়ে গেছে অনেক হাড়ি পড়ছে আচ্ছা তো এরকম কি মানে এটা বেঁচে কিনা সময় একটু ভিড়ে হয় মালিক তো বলছে যে আপনি নিয়ে আসেন আমি ব্যাক করে দিব আপনি নিয়ে আসেন এটা চেঞ্জ করে যাবে ঠিক আছে হয়তো মানে মানে অনেক চাপ থাকলে ভিড় থাকলে তখন এটা হয় কিন্তু তারপরেও মানে কেন যখন দিবেন একটু সতর্কভাবে দেবেন কারণ দেখা গেছে একটু দূর দূরান্ত থেকে লোকজন আসে তো তারপর আসলে একটু ঝামেলা হয় হ্যাঁ হ্যাঁ তাই না তো দিলে ওইভাবে একটু হিসাব নিকাশ করে একটু কেয়ারফুলি দেওয়ার চেষ্টা করবেন কারণ সবাই তো জানে যে আপনাদের এখানে ভালো মাংস পাওয়া যায় সেই হিসাব করেই তো আসে এটা কোন জায়গা পিস এটা পিছের রান পিছনের রান হ্যাঁ আচ্ছা কেমন সাইজের ছিল এই গরুটা এটা ছয় মন ছয় মন তাহলে রানের ওজন তো মশাল লাভ অনেক সাইজ হ্যাঁ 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 কেমন ওজন ছিল রান রান আপনার বিয়াল্লিশ কেজি আচ্ছা আজকে দেখে সেখানে পছন্দ করে তার বারোশো টাকা কেমন হয়েছে বারোশো টাকা এই যে দেখেন ভাই কি গোস কিনছেন জি ভাই আচ্ছা কত রকম নিচ্ছেন

সাড়ে সাতশো আষ্টশো কিন্তু এই দোকানে একটু কম তাও সব কিছু তাজা আইন নিয়ে জবাই দাম গো সামনে আচ্ছা সেই ক্ষেত্রে হিসাব করলে কত টাকা সেভ হলো আপনার মনে করতেছেন তো আট কেজি তো পরে এক কান্দা ষোলোশো টাকার মতো সেভ হয়েছে আটশো টাকা হিসাব করলে প্রায় হ্যাঁ ষোলোশো টাকার মতো আসা যাওয়া গাড়ি ভাড়া কেমন ওই যে বিশ টাকা যা রিক্সা যা এলাম কালচির মোড়ের থেকে বিশ বিশ চল্লিশ টাকা হ্যাঁ মনে করেন এখানে যেই অবস্থা গোস্তের অন্য জায়গাতে দেড় কেজি

সবসময় ওনার ভালোই আছে আর ক্রেতা বিক্রেতা সবাই খুব আন্তরিক এই যে আপনি যেখান থেকে আসছেন জি জি সেইখানে মাংসের দোকান তো আছে আসলে হ্যাঁ কেমন দামে বিক্রি হয় ওখানে ওইখানে সাতশো পঞ্চাশ টাকা সাতশো আশি টাকা আটশো টাকা বিক্রি করে কিন্তু ওনারা অনেক রিজনেবল প্রাইসে ভালোটাই দেয় এই জন্যই আসে হ্যাঁ আমি আসছি ভাষানটেক থেকে হ্যাঁ দোকান এগারো নম্বর আমার ভাষানটেক অনেক গরুর দোকান আছে বন্ধুরও গোস্তের দোকান আছে সেখান থেকে নিই না আমি আমাদের রেগুলার কাস্টমার মানে বন্ধুর গোস্তের দোকান রাইখা জি আচ্ছা তাহলে আসলে আর কিছু বলার নাই জি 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 ঠিক আছে ভাই ধন্যবাদ ধন্যবাদ এই যে এত দূরের পিস পছন্দ করছেন এটা কি জানেন মানে কোথাকার পিস হ্যাঁ কোরুলের মাংস কোরুলের মাংস না এটা ভালো হয় হ্যাঁ বাচ্চারা পছন্দ করে বাচ্চারা পছন্দ করে নিচে নেই আগে মাংস এই দোকান থেকে সব সময় নেই সব সময় নেই সপ্তাহে দুই দিন তিন দিন দাও পরে এই সেই কেরুলির মাংস কতটুকু হইল এটা দেড় কেজি নিছেন এক কেজি 800

এখানে ভেজাল নাই দামও কম জি চোদ্দ নম্বরে কেমন দামে বিক্রি হয় সাড়ে সাতশো সাড়ে সাতশো ভাই কি অটো আপনার জি ও আচ্ছা আচ্ছা কি মগজ বের করলেন হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা বাবা মগজ তো বড়ো সরোই বড় গরু তো বড় গরু দেখি মগজ কেমন দামে বিক্রি করেন সাড়ে তিনশো টাকা পিস সাড়ে তিনশো টাকা পিস আর মাথার মাংস কত করে বিক্রি করেন মাথার মাংস হোড হলে বেশ চালাই চারশো টাকা কেজি চারশো টাকা কেজি এটা কি গরুর বট না মহিষের গরুর বট গরুর বট আচ্ছা

মিলানো থাকে আচ্ছা ঠিক আছে ভাই কেমন লাগতেছে মহিষ খুব ভালো লাগতেছে এত বড় মহিষ বহুদিন পরে দেখছি এত বড় মহিষ বহুদিন পরে দেখছেন হ্যাঁ 10 বছরের মধ্যে দেখি না এরকম আমাদের এলাকায় এরকম মহিষ 10 বছরের মধ্যে আনে নাই কেউ উজ্জ্বল যেরকম নাম করছে এই এলাকায় এই মহিষটা দিয়ে আরো মনে করেন তার নাম বৃদ্ধি করতে পারবে এটা কি তুমি চিনো কি বলো তো এটার নাম মহিষ এটা নাম মহিষ আচ্ছা দেখছো কখনো মহিষ ও আচ্ছা মহিষের মাংস খাইছো হ্যাঁ মহিষের গোস্ত কি খাইছো কখনো না খাও নাই না গরু গোস্ত খাওয়া হয় কেমন লাগে মজা মজা তাহলে মহিষের মাংস কেমন হয় বলতে পারতেছো না না আচ্ছা দাঁত কি আছে দাঁত তো পড়ে গেছে দেখি সামনে হ্যাঁ গোস্ত কিভাবে খাও দাঁত তো নাই আমি এই পাশ দিয়ে খাই মারি ভাত দিয়া মারি ভাত দিয়ে আচ্ছা আচ্ছা কোন স্কুলে পড়ো বাবা রোজগারিনে হ্যাঁ রোজগারিনে রোজগারিনে কোন ক্লাসে পড়ো কেজি কেজিতে কি নাম মেহেরিমা সুলতানা মাসফিয়া বাহ মাশাআল্লাহ ভাই কি গোস কিনে বিকাশে পেমেন্ট করলেন নাকি আচ্ছা এই বিকাশে পেমেন্ট করার ব্যবস্থা আছে জি বিকাশ ব্যাংক বাহ হ্যাঁ ভাই বিকাশ ব্যাংক সবভাবেই সব ব্যবস্থা আছে সব রকমের ব্যবস্থা আছে বাহ বাহ তো যাক ভালোই হলো তাহলে নতুন একটা জিনিস আমরা আপনাদেরকে আপডেট দিতে পারলাম যে পকেটে টাকা না থাকলেও সমস্যা নাই এখন তো বেশিরভাগ মানুষেরই আসলে মোবাইলেই টাকা থাকে কার্ড থাকে তো সব ধরনের ব্যবস্থাই নাকি উজ্জ্বল ভাইয়ের এখানে আছে ভাই অবস্থা কেমন চলতেছে ব্যবসা নিয়ে আলহামদুলিল্লাহ দেখতে তো পাচ্ছি মোটামুটি বেশ ভালোই বেচাকিনি হচ্ছে মহিষ তো শুক্রবারে পড়বে হ্যাঁ শুক্রবারে করবে কত করে বিক্রি হবে মহিষের মাংস মহিষের মাংস বিক্রি হবে গেল চারশো তিরিশ টাকা সাতশো তিরিশ হ্যাঁ বিশ টাকা কমাই দিলাম বিশ টাকা কমাই দিলেন সাতশো তিরিশ টাকায় মহিষের মাংস পাওয়া যাবে উজ্জ্বল গোস্ত বিতানে আগামী শুক্রবার তার মানে হচ্ছে বারো নয় দুই হাজার পঁচিশ তো এই যে মানে মোটামুটি মহিষটা একটু পড়তে হয়েছে সেই কমাই দিলেন বড় মহিষ তো পাড়া মহিষ কি মহিষ পাড়া মহিষ সেটা কি ভাই সারমুজ সার সারমুজ আচ্ছা আচ্ছা কোথা থেকে কিনলেন এটা একটু জানি এটা রাজশাহী সিটি হাটের থেকে রাজশাহী সিটি হাট এত দূর জি বাংলাদেশের বর্ডারের পাশের হাট তো দেখা যায় ওইখানে অনেক মই ছোটে এত মই বাংলাদেশে কোনো জায়গা উঠে না হ্যাঁ আমরাও জানি সিটি হাটে আসলে মইশের জন্য বিখ্যাত বলা যায় হাট হিসেবেই বিখ্যাত তারপরে মইশের সংখ্যা প্রচুর থাকে মইশের জন্য বিখ্যাত কেমন আইডিয়া করে কিনছেন এটা সাড়ে নয়মন হবে সাড়ে নয়মন মন ইনশাল্লাহ হবে কয়টা ছয়টা দেখা

একটু বেশি দামে মাংস বিক্রি করে তারা হয়তো যারা কমে বেছে তাদের বিরুদ্ধে বলতেছে আবার যারা কমে বিক্রি করে তারা আবার যারা যাদের যারা বেশি দামে বিক্রি করে তাদের বিরুদ্ধে বলতেছে এই যে বিষয়গুলি একটা শ্রেণীর লোক আছে তারা একজনের বিরুদ্ধে আরেকজন কথা বলিয়ে যায় তা নিয়ে মাথা গামায় না কথা বুঝতে পারছেন সে যা বলুক বলুক আমার যেভাবে করার দরকার আমি বেছে বুঝতে পারছেন ওনারা তো দুই বছর তিন বছর ধরে বলতেই আছে আমাদের দেশে যারা গরু তৈরি করে দুই ধরনের মানুষ আছে একটা হলো একেবারে প্রান্তিক লেভেলে গ্রামে একটা দুইটা করে যারা গরু লালন পালন করে তারা আরেকটা একটা হলো একেবারে বড় পরিসরে খামারি যাদেরকে আমরা বলি তো এই যে খামারি ভাইরা যারা তারা বলতেছে যে কোনোভাবেই আসলে আমরা কম খরচে গরু উৎপাদন করতে পারতেছি না খাদ্য খরচ কিন্তু অনেক বেশি এটা আমরাও জানি আসলে খাবারের খরচ অনেক বেশি ওনারা তো মানে চা আসলে কমে খাওয়ানোর জন্য কিন্তু ওনারা তো গরু কম দামে বিক্রি মানে উৎপাদন করতে পারতেছে না আপনার ছয়শো টাকা কেজি গোসুর দাম কিন্তু কম না দেখা যায় কিছু কিছু খামারিরা আপনারা যাদের ভিডিও করেন তারা কিন্তু মূলত কষের কাছে গরু বেঁচে না তারা কুরবানির জন্য কুরবানির হিসাবে তো আমাদের সাথে মিলে না মিলে হাতে কোনা কয়েকজন দেশি গরু বেঁচে তারাই ধরেন সাতশো আশি টাকা আষ্টশো টাকা বেঁচে তাদের দেখা দেখি হাজার হাজার দোকান আছে এই হলিস্টেন ফিজিয়ান গাই বিক্রি করে না পরে নামরাই শুধু বিক্রি করি বলেন তো তারা তো বিক্রি করে তারা তো কমে বেছে না দুইজন তিনজন দেশি গরু দেখে আট টাকা তো সবাই বেছে লো এই সাতশো আশি আঠারোশো তারা তো সবাই তো আর দেশি গরু না কাটে হ্যাঁ আর বাংলাদেশের দেশি গরুটি কতটুকু সেটা জানেন আশি কেজির বেশি হবে না বরিশালে দেখতে পারবেন তারা তো দেখায় একটা দেশি গরু চার মন পাঁচ মন এটি দেশি আপনি বললেন এটি দেশি দেশি কিন্তু গরু কিন্তু ছোট অনেক গরুর মতন দেখা যায় এক পিওর দেশি ওই যে বলে যে হলো বাহামা বাইরের দেশের ডিজাইন এই বাহামাটা আমার এই লাল লাল গরুটি যেসব কাটাই বাহামা গরু বাহামা গরু এরপর এই যে আর কিছু কিছু গরুর নাম আছে না সেই তাদের গরু আচ্ছা আরেকটা হিসাবে একটু জানতে চাই সেটা হলো যে অনেকেই বলে যে ভাই আমরা তো ওই যে ছোট গরু কাটি এই কারণে কারণ বড় গরু আমাদের পড়তে হয় না কারণ আমাদের বিক্রি হয় না মানে বিক্রি কম বড় গরু কাটলে চেষ্টাই চেষ্টাই নাই আমরা তো আগে একটা গরু কাটতাম এখন তো দেখা যায় যে পাঁচটা ছয়টা গরু কাটতেছি চেষ্টা করতে হবে ভাই এই যে দেখেন তো এই যে এই গরুটা দেখছেন কত সুন্দর হ্যাঁ দেশি গরু দেখা যাচ্ছে না এটা কি দেশি গরু আপনি দেখবেন ব্রাজিলে এইসব গরু অভাব নেই ইউটিউবে সার্চ দিবেন ব্রাজিল এরকম সুন্দর সুন্দর গরু দেখবেন সেটা কি দেশি তারা তো সব গরুই কাটে বলে দেশি গাড়ি দেশি গরু কিনতে হলে বরিশাল যাবে বরিশাল আপনার

তুলনামুলক ঠিক আছে ভাই অনেক ভালো লাগলো অনেক কথা বললাম দুটোলে মাফ করে দেবেন তো এই যে ভাই মনে হয় একটু বেছে বেছে একেবারে সুন্দর বেশ অনেকগুলি পিস নিয়ে দিতেছে ভাই ভাই কি বেছে নেওয়া যাচ্ছে মাংস লাল করবো হ্যাঁ ভাই ভালো আছেন না জি আছে আলহামদুলিল্লাহ আচ্ছা দেখে দেখে পছন্দ করে নিলেন পছন্দ করে নিতে নেওয়া যাচ্ছে পছন্দ করে জি নেওয়া যাচ্ছে না আচ্ছা বলছি আমি বললাম কমাই দিলাম আচ্ছা কত রকমের নিচ্ছেন ছ

মন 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 এরকম তো ছয় সাত কোন দোকানে বিক্রি হয় না এক নম্বরে খুঁজেন এক নম্বরে যান ঠিক আছে তারপরে যেমন ছয় নম্বর বাজারও ছয় নম্বর বাজারে যান আমি মিরপুর থেকে আসছি আমার অনুষ্ঠান আছে কালকা টলার পিকনিক ও আচ্ছা আমরা ছিলাম উজ্জ্বল গোস্ত বিধানে জানার চেষ্টা করলাম আসলে কেমন বেচা বিক্রি চলছে এবং গরুর গোস্তটা কত টাকায় বিক্রি হচ্ছে তার পাশাপাশি এই যে মহিষ দেখতে পাচ্ছেন বিশাল দেহের মহিষ এই মহিষের মাংস আপনারা কত টাকায় সংগ্রহ করতে পারবেন সেটাও আমরা আপডেট দিয়েছিলাম এবং আগামী শুক্রবার দিনই এই মহিষের মাংস কিন্তু আপনারা নিতে পারবেন উজ্জ্বল গোস্ত বিধান থেকে তো বিদায় নিচ্ছি আজকের মতো আগামীতে এরকম আরও ভিডিও দেওয়া দিয়ে আলাপক সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম